প্রিয় শ্রোতা দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনারা যারা নিকট কাছে, দূর দূরান্তে, দেশে বিদেশে কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই বিশেষ সংবাদের আয়োজন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জানাচ্ছি আজ ১ ডিসেম্বর রবিবারের সবশেষ সংবাদ। সংবাদের শিরোনাম: আওয়ামী লীগ দেশের মানুষকে ভাড়াটিয়া মনে করত, জামায়াত আমির। ২১ আগস্ট গ্রেনেড হামলা, তারেকসহ সব আসামি খালাস। থামছে না ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা। আফগানিস্তানের পর নেপালকেও হারিয়ে সেমিফাইনালে বাংলাদেশের যুবারা। বিস্তারিত সংবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগের নেতাদের কথায় মনে হতো ২০৪১ সাল পর্যন্ত তারা দেশের লিজ নিয়েছিলেন। তারা নিজেদেরকে দেশের মালিক আর ১৮ কোটি মানুষকে দেশের ভাড়াটিয়া মনে করতেন। এমনকি ক্ষমতায় টিকে থাকতে তারা নিজ দলের নেতাকর্মীদেরও ভয় দেখাতেন। আওয়ামী লীগের বড় নেতারা বলতেন, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে একদিনে ৫ লাখ নেতাকর্মীকে হত্যা করে ফেলবে। রবিবার ফরিদপুর জেলা জামায়াতে ইসলামীর আয়োজনে সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। দুই দশক আগে ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা মামলার বিচারিক আদালতের রায় অবৈধ ঘোষণা করে তা বাতিল করে দিয়েছেন হাইকোর্ট। এ রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ বিচারিক আদালত যাদের সাজা দিয়েছিলেন, তাদের সবাই খালাস পেয়েছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আইনজীবীরা। বিচারিক রায়ের ডেথ রেফারেন্স ও দণ্ডিত কয়েকজনের আপিলের শুনানির পর বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রবিবার এই রায় দেন। রায়ে বলা হয়েছে, আইনের ভিত্তিতে মামলার অভিযোগ গঠন করা হয়নি। ফলে বিচারিক আদালতের বিচার অবৈধ। তাই বিচারিক আদালতের ডেথ রেফারেন্স নাকচ এবং আসামিদের আপিল মঞ্জুর করা হলো। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে গত ২৪ ঘণ্টায় আরও ৬ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৪৯৪ জনের। গত ২৪ ঘণ্টায় সারা দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে ৮৮২ জন রোগী। এ নিয়ে চলতি বছরে হাসপাতালে ৯২,৩৫১ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে পাঠানো নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে।
এশিয়া কাপের শিরোপা ধরে রাখার পথে আরেকটু এগোল বাংলাদেশ অনূর্ধ্ব-19 ক্রিকেট দল। দুবাইয়ে আজ বি গ্রুপের ম্যাচে নেপালকে ৫ উইকেটে হারিয়ে টানা দ্বিতীয় জয় পেয়েছে বাংলাদেশের যুবারা। পরশু গ্রুপ শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আজ বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল নেপালকে অলআউট করে ১৪১ রানে। রানটা ২৮.৪ ওভারেই পেরিয়ে যায় আজিজুল হাকিমের দল। আফগানের বিপক্ষে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক আজ অপরাজিত ছিলেন ৫২ রানে। ৭২ বলের ইনিংসে ২টি চার ও ৩টি ছক্কা মেরেছেন আজিজুল। ৯০ রানের দ্বিতীয় উইকেট জুটিতে তার সঙ্গী ওপেনার জাওয়াদ আবরার আউট হয়েছেন ৫৯ রানে। প্রথম ওভারের শেষ বলে দলকে ১ রানে রেখে কালাম সিদ্দিকী ফিরে যাওয়ার পর জুটি বাঁধেন জাওয়াদ ও আজিজুল।
প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।